অনেকদিন পর রান্নাঘরের জন্য কিছু জিনিস কেনাকাটা করলাম। আর ছোট ছোট শখগুলো সবসময় নিজে পূরণ করতে পছন্দ করি, যে কথা সে কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। তো এই তো রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল টুকিটাকি, সেগুলো নিয়ে সাথে একটা হচ্ছে যে কাচের জার নিয়েছিলাম। আর আমার দেখা যায় যে জিনিসটা ভালো লাগে সেটা আমার দরকার হোক আর না হোক আমি নিয়ে চলে আসি। তো এখানে ছিল দুটা চারটা লুসনি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। হাঁড়ি ধরা তেনাগুলো, সাথে ছিল চা ছাকনা, চা ছাকনাটা নষ্ট হয়েছে আগেরটা। সাথেই তো ডিজাইন করা কাঁচ স্টিলের প্লেটগুলো, এগুলো দোকানে একটাই ছিল, বাকি শেষ হয়ে গেছে। তো বললাম একটাই দেন আপাতত নিয়ে যাই, আমার কাছে এটা ভালো লাগে, কোনো কিছু রোদে দেওয়া যাবে। আর সাথেই তো একটা কাচের জার ছিল, জগ ছিল। উনি বলতেছিল এটা হচ্ছে যে বাইরের জগ, আমার কাছে ভালো লেগেছে তো ফাইনালি নিয়ে নিলাম। আর সাথে তো কিছু সবজি নিয়ে আসছি। বিচিওয়ালা ছিম দেখলে পরে আমার সবসময় লোভ লাগে আর আমার কাছে খুবই ভালো লাগে। তো ঘরে সবজি ছিল, আলু ছিল না, তো আলু নিতে গিয়ে আর কি মূলত ছিমটা নিয়ে আসা। তো এই তো এখানে দেশি আলু নিয়েছি, সাথে সাদা আলু, নতুন আলু, আর এই তো বিচিওয়ালা ছিম। এটা দিয়ে আজকে ছিম চচ্চড়ি রান্না করব। আমাকে মনে হয় যে শীতের মধ্যে যদি রেগুলার দুই বেলা ছিম চচ্চড়ি দিয়ে ভাত দেয় তাহলে হয়তো আমি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে উঠবো, এত ভালো লাগে। যাই হোক, এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। ফার্স্টে পেঁয়াজ এরকম ভেজে নিয়ে তারপরে তো আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এখন অ্যাড করবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। কে কীভাবে চচ্চড়িটা করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এইভাবেই সবসময় চচ্চড়িটা করে থাকি আর এইভাবে চচ্চড়িটা করলে খুবই ভালো লাগে। সাথে যদি কুমড়ো বড়ি দেওয়া যায় বা হচ্ছে টমেটো দেওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে। মশলা মশলা কষানোর সময় দেখি লবণ নাই, পরে চুলা অফ করে চলে যাই, আবারও নিচে যেয়ে লবণ নিয়ে আসি। মাঝে মাঝে কিছুই যেন মনে থাকে না, জানি না মনের কি হয়েছে। তো যাই হোক, মশলাটা কষিয়ে তো ছিমটা হচ্ছে যে বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় ছিম চচ্চড়িটা দিয়ে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছ দিয়ে বেগুনি বেগুন সাথে দেশি আলু দিয়ে রান্না হবে। বেগুনি বেগুনটা এই প্রথমবার আমার বাসায় নিয়ে আসা হয়েছে। তরকারি খাওয়ার পর বেশ মোটামুটি ভালো লেগেছে। যাই হোক, এখানে রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আর এই তো মশলা কষিয়ে তেল ভেসে উঠেছে। এখন এই তো বেগুনি কালার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, সাথে দেশি আলু। এই বেগুনটা প্রথমবার নিয়ে আসলাম। তো এই বেগুনের তরকারি খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে। আর যখনই লাবিবের আব্বু তরকারি নিয়ে আসে মনে হয় যে সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসে, এমন একটা বিষয়। যাই হোক, মশলা দিয়ে তরকারিগুলো কষিয়ে নিয়ে তারপরে তো এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর বলক উঠে আসার পরে আমি এখানে মাছটা অ্যাড করে দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকে ছোটোখাটো ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।